ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ মিলিয়ে দে সব আসমানি তাগিদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাসী। যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাসী, সেই গরিব এতিম মিসকিনে দে যা কিছু মুফিদ। সেই গরিব এতিম মিসকিনে দে যা কিছু মুফিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। তোরে মারলো ছুঁড়ে জীবন জোড়ে ইট পাথর যারা। তোরে মারলো ছুঁড়ে জীবন জোড়ে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তুলরে ঘরে প্রেমেরই মসজিদ। সেই পাথর দিয়ে তুলরে ঘরে প্রেমেরই মসজিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।